Smoking causes cancer. Consumption of alcohol is injurious to health. Be safe, don't drink and drive.
Khowai জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা।
এখানে যে অনুষ্ঠানের উপলক্ষে আমরা এসেছি, এটাই মুখ্য, তাই বিশেষ কিছু বলবো না। এতটুকুই বলবো, এই পৃথিবীর মধ্যে কৃষকরা যেই দেশে উন্নত, সেই দেশই সবচেয়ে বেশি উন্নত। প্রথমত, পৃথিবীর মধ্যে আজকে আমেরিকা কৃষিকাজে সর্বশ্রেষ্ঠ এবং কৃষিকাজের উপর নির্ভর করেই আমেরিকা আজকে অর্থনৈতিকভাবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। চীন কৃষিকাজে খুবই উন্নত, তাই চীনের অর্থনৈতিক অবস্থা আজকে এত ভালো। আমাদের দেশে পাঞ্জাব, হরিয়ানা, ওইসব রাজ্যের কৃষকরা অর্থনৈতিকভাবে খুবই উপরে আছে। যে পাঞ্জাবের কৃষকগণ, তারা যে বাড়িঘর আমি দেখেছি, সেটা বড় বড় ডাক বাংলোর মতো বাড়িঘর, বাড়ির মধ্যে সব কিছু, শহরে যত রকম ফেসিলিটি আছে সব কিছু বাড়ির মধ্যে। তাই শুধু পাঞ্জাব হরিয়ানা হলে হবে না, যাতে আমাদের দেশের সর্বত্র কৃষকরা সেই রকম উন্নত হতে পারে, সেটাই আমরা দলের তরফ থেকে এবং আমাদের সর্বাধিনায়ক, আমাদের প্রাণের নেতা নরেন্দ্র ভাই মোদী সেটাই চেষ্টা করছেন এবং তিনি কৃষকদের সব যত রকম সুযোগ সুবিধা আছে উনি কৃষকদের দিচ্ছেন।
বরণ রায় মহাশয়, উনি আমাদের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক তথা উনি আমাদের অল ত্রিপুরা ফার্মার্স ক্লাবের সম্মানিত সভাপতি। ওনাকেও আমি নতমস্তকে সম্মান জানাই। ওনার জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ওনার কাছ থেকে যে আমরা খোয়াইবাসী আরও সেবা পাই, ওনার হাত থেকে যাতে আমরা নির্দেশ পাই। এখানে উপস্থিত আছেন আমাদের, ওনাকেও আমি খোয়াই কিষাণ মোর্চা মণ্ডলের পক্ষ থেকে গর্বিত অভিনন্দন জানাই। আজকে উপস্থিত আছেন আমাদের মধ্যে এখানে বুথ সভাপতি আমাদের স্বপন দাস মহাশয়, প্রণব বোস মহাশয়, অন্যান্য বুথ সভাপতি উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের দুজন আদরণীয় প্রধান, উপপ্রধান, প্রধান আমাদের খুব উনি দানবীর ব্যক্তি, আমাদের প্রাণেশ্বর দেবরায়, উনি সবসময় কিষাণ মোর্চাকে সহযোগিতা করেন, উপস্থিত আছেন।
সারা ত্রিপুরাতে যতগুলি মণ্ডল রয়েছে, প্রত্যেকটি মণ্ডলে আজকের দিনে চাষিদের জমির ধান কাটা হবে। আমরা অত্যন্ত ভাগ্যবান যে এই কর্মসূচির প্রধান বক্তা বা প্রধান অতিথি এবং রাজ্যের কিষাণ মোর্চার সভাপতি শ্রদ্ধেয় জহরদা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাই আমি ব্যক্তিগতভাবে এবং ভারতীয় জনতা কিষাণ মোর্চার পক্ষ থেকে ওনাকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। দেখুন, ভারতবর্ষ হলো একটি কৃষি প্রধান দেশ। ভারতবর্ষের প্রায় 70% লোক কৃষিকাজের উপর নির্ভরশীল। দেশের অর্থনীতিকে মজবুত করতে গেলে কৃষকদেরকে শক্তিশালী করতে হবে। সেই চিন্তাধারা নিয়ে আমাদের ভারতবর্ষের যিনি